আর মাত্র কয়েকটা দিন, তারপরেই লক্ষের সমাগম হবে গঙ্গাসাগরে। তবে তার আগেই মুড়িগঙ্গা নদীতে জেগে ওঠা নতুন চর নিয়ে উদ্বেগে প্রশাসন। ইতিমধ্যেই শুরু হয়েছে নতুন ড্রেজার নিয়ে পলি কাটার ব্যবস্থা। আগামী পাঁচই জানুয়ারির মধ্যে পলি কাটার কাজ শেষ হবে বলে আশাবাদী প্রশাসন।
ড্রেজার অলরেডি আজকে ঢুকে গেছে, সেটা আজকে আমাদের এলসিডি জেটিতে আছে। সেখানে ওকে অপারেশনালাইজ করতে হয়তো আজকে আর কালকে ওটা অপারেশনালাইজ হয়ে যাবে। তারপরে আমরা আশা করছি বাই ফিফথ আমাদের যা মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছিলেন সেভাবেই আমাদের পাঁচ ছ তারিখের মধ্যে ওই কাজটা শেষ হবে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক মুড়িগঙ্গা নদীর সামনে। এই নদী পার হয়েই কিন্তু কাকদ্বীপ থেকে যেতে হবে গঙ্গাসাগরে। কিন্তু নদীর মাঝখানে জাহাজ ডুবে যাওয়ার পর থেকে ডুবো চর তৈরি হচ্ছে, ফলত ভেসেল চলাচলের ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে মেলার আগে থেকেই দ্রুততার সাথে এই ড্রেজিংয়ের মাধ্যমে পলি কেটে দেওয়ার কাজ শুরু হয়েছে।
ওই মানে জোয়ার পড়লে যাচ্ছে, আর এখন ওই নৌকোগুলো যাচ্ছে, নৌকো যদি ডুবে যায় সব শেষ।
ইতিমধ্যেই মেলায় আসতে শুরু করেছে ভিন রাজ্যের হাজার হাজার পুণ্যার্থী। কিন্তু দিনের অধিকাংশ সময় লট নম্বর আট ও কচুবেড়িয়া জেটি ঘাটে আটকে থাকতে হচ্ছে পুণ্যার্থীদের।
ভাড়ার টাইমে বন্ধ থাকে, প্রতিদিন বন্ধ থাকে,
কেন মাঝখানে কি আটকে যায়?
আটকে যায়, চড়াই লেগে যায়, ভেসেল যাচ্ছে না।
কোথায়?
না চলাচল করলে মানুষজনকে বসে থাকতে হয় চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা করে। ভেসেল চলাচল করলে সমস্যা থাকে না।
বাধ্য হয়ে কি মানুষ নৌকা?
তবে এতদিনে মুড়িগঙ্গার পলি কাটা হয়নি কেন, সেই প্রশ্নও তুলছে বিরোধী শিবির। এর দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকেই, তোপ বিজেপির।
হয়নি কেন চর কাটা হয়নি? মুখ্যমন্ত্রী নিজে বুঝতে পারছে যে চর কাটা হচ্ছে না, সেখানে চর জেগে উঠছে, অথচ এখানে স্থানীয় প্রশাসন তারা পুরো একদম নির্বাক। কেন তারা এই চর কাটছে না? কেন সাধারণ মানুষের এত ভোগান্তি হবে? এর জন্য দায় মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী।
সামনে গঙ্গাসাগর মেলা, সেই মেলার সময়ে কি চব্বিশ ঘন্টায় ভেসেল পরিষেবা চালানো সম্ভব হবে? সেদিকেই তাকিয়ে রয়েছেন পর্যটক ও তীর্থযাত্রীরা। কাকদ্বীপ থেকে ক্যামেরায় হীরক মণ্ডলের সঙ্গে সৈকত ঘোষ, calcutta news.